কিচেন রেক ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এক আছে দুই হাজার পঁচিশের নতুন আপডেট কালেকশন। তারপর এখানে আরেকটা সুন্দর ডিজাইন আছে, প্রতিটার সাথেই কিন্তু ট্রে আছে, পানি পড়ার ট্রে আছে। যারা একটু ছোট নিতে চান যে না আমাদের ছোট লাগবে, এই যে ছোটটা চ্যানেল সিস্টেম, এটা উপর নিচ করা যায়, এই যে পাশের চ্যানেল আছে, এটাও তিনটার সাথে তিনটা ট্রে আছে, স্পুন হোল্ডার আছে। এই একটা দেখেন সুন্দর একটা ইউনিক ডিজাইন, সিঙ্কের উপরে রাখবেন।
জি
এটা হলো ডাবল সিঙ্ক, এটা সাইজ হবে দুইটা, চার থাক পাঁচ থাক। এটাও আপনার এই যে প্লেট, সামনে গ্লাস কিংবা মগ, ফুড বাস্কেট, এটা হলো সিঙ্গেল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কালার নষ্ট হবে না, না জংমরিচা আসার কোনো সম্ভাবনা নেই।
জি জি জংমরিচও পড়বে না।
আর এটা প্রোডাক্ট হলো সম্পূর্ণ চাইনিজ। আর এইখানে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন নিচে ফ্রুটস রাখবেন, উপরে কলা ঝুলিয়ে রাখবেন, এই Chinese glass stand, golden steel আর হলো এসএস। কাপ কিংবা মগ এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। এটাও গ্লাস মগ রাখার মুভিং দোলনা ফল ঝুড়ি, ফ্যান্সি কেস, আমরা বাংলা বলি আলমারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের কিচেন র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এখানে কিচেন র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক পরিমাণে কিচেন রেক অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার যে কিচেন র্যাকগুলো আছে এগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ, আজকে কিচেন রেক দেখাবো, সব নিউ মডেলের।
জি, আপনার তো অনেক পরিমাণের কিচেন রেক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একবার ভ্যারাইটিস কালেকশন রাখছি।
জি,
এই দেখেন ফার্স্টে দেখাই ফল ঝুড়ি, হ্যাঁ ফ্রুট বাস্কেট, ফ্রুট বাস্কেট এটা হলো সিঙ্গেল।
ফ্রুটস বাস্কেট যেটা, জি
এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো আপনার black black heat proof colour coated করা, এগুলো কালার নষ্ট হবে না, ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কালার নষ্ট হবে না, না জংমরিচা আসার কোনো সম্ভাবনা নেই।
জি, জংমরিচও পড়বে না,
আর এটা প্রোডাক্ট হলো সম্পূর্ণ চাইনিজ, এটা আমাদের লোকাল প্রোডাক্ট না, এটা হলো চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট। জি,
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র পনেরোশো টাকা।
জি,
তারপর দেবো হলো আপনার এইখানে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন সেম থিং, এটা ওটা হলো ফ্ল্যাট, এটা হলো হাইট খাড়া, হ্যাঁ খাড়া, এটাও সিঙ্গেল ফুড বাস্কেট, এটা প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
হাই, জি জি
তারপরে দিচ্ছে এখানে নিচে ফ্রুটস রাখবেন, উপরে হ্যাঁ কলা ঝুলিয়ে রাখবেন, এই বানানা, বানানা স্ট্যান্ড এই যেখানে ঝুলিয়ে রাখবেন পুরো ফানাটা, আর নিচে ফল রাখবেন।
জি
এই ফ্রুট স্ট্যান্ড, এটা আপনার দিচ্ছি প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা এটা।
জি,
আর এটা হলো glass stand, Chinese glass stand, mug glass, হ্যাঁ মুভিং, মুভিং মগ গ্লাস দুটোটাই রাখতে পারবেন।
moving
এটা কালার হবে দুইটা, এটা হবে এসএস কালার, এসএস, আর এটা হবে হলো গোল্ডেন স্টিল, গোল্ডেন স্টিল আর হলো এসএস, দুইটা হবে।
গোল্ডেন, জি জি
আপনার প্রাইস একই পড়বে মাত্র তেরোশো টাকা, যেটা নেন, হ্যাঁ যেটা নেন মাত্র তেরোশো।
তেরোশো টাকা দিয়ে দিচ্ছেন। এমনি কালার চলে যাওয়ার সম্ভাবনা নেই তো?
না না কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আপনার মাত্র তেরোশো টাকা।
জি জি
তারপরে পাশাপাশি আরো থাকছে এই একটা দেখেন, এটা কাপ কিংবা মগ এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, কাপ কিংবা মগ ঝুলিয়ে রাখতে পারবেন।
জি,
এটা খুবই সুন্দর একটা স্ট্যান্ড। ন্যূনতম আপনার ছয়টা কাপ ঝুলাতে পারবেন কিংবা ছয়টা মগ ঝুলিয়ে রাখতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা মাত্র।
এমনি এগুলো কোনোটাতে তো জংমরিচা পড়ার সম্ভাবনা নেই।
না না, আমাদের এখানে গ্যারান্টিড প্রোডাক্ট, গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট নাই, এগুলো কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি,
এই একটা আছে দুই থাক ফ্রুট স্ট্যান্ড, দুই থাক ফ্রুট স্ট্যান্ড, এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, এটা দুই থাক।
জি,
আর এটার পাশাপাশি এটা বড় হবে তিন থাক, এইটা হবে তিন থাক, তিন থাক ফুড বাস্কেট, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা, তিন থাক।
জি, প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন বলা যায়।
হ্যাঁ, Unique collection.
জি
তারপর এখানে দেখেন এই একটা, এটাও গ্লাস মগ রাখার মুভিং। এই দেখেন, ভালো করে দেখেন, এটা কালার হবে দুইটা, গোল্ডেন, গোল্ডেন স্টিল আর হলো স্টিল।
জি জি, ষোলোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা।
জি,
ওপরে যে ডায়মন্ড দেওয়া আছে, ডায়মন্ডের বল, মাত্র ষোলোশো টাকা। তারপরে এই একটা আছে এসএস এর মধ্যে নন ম্যাগনেট, এটাও মুভিং। আপনাকে ম্যাগনেট দিয়ে দেখাই দিই। এই দেখেন, ম্যাগনেট হয় না, নন ম্যাগনেট, এটা নন ম্যাগনেট। আপনার এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটা।
পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি,
তারপরে এখানে আরেকটা পাচ্ছেন আপনার দোলনা, দোলনা ফলঝুরি।
ফ্রুট বাস্কেট যেটা দোলনা, অনেক আনকমন একটা জিনিস,
হ্যাঁ, ফুড বাস্কেট দুই থাক, হ্যাঁ দুই থাক, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, দুই হাজার টাকা। তারপরে পাশাপাশি দিচ্ছি আপনার এই যে আলনা, আলনা এটা সাইজ হবে দুইটা, একটা হবে হলো আপনার তিরিশ কেজি। এই দেখেন সামনে দেখেন, এই যে তিরিশ কেজি ওয়েট নিতে পারবে, এটা তিরিশ কেজি ওয়েট নিতে পারবে।
জি, তিরিশ কেজি। জি,
এটা দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে আলনাটা, এসএস এর আলনাটা, হ্যাঁ তিরিশ কেজি ওয়েট নিতে পারবে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। জি,
আর এটা পঞ্চাশ কেজি যেটা, ওটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, যেটা পঞ্চাশ কেজির।
হ্যাঁ, আর এখানে দিচ্ছি ফ্যান্সি কেস, ফ্যান্সি কেস আমরা বাংলা বলি আলমারি, আলমারি বলি। এটা হলো ফ্যান্সি কেস, এটা হলো আপনার প্রাইস দিচ্ছি, এটা সাইজ হবে দুইটা, এটা আপনার ছোটটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা, আর বড়টা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
জি, এটি কি কাপড়ের?
হ্যাঁ, এটা কাপড়ের চেন সিস্টেম, এটা এখন পোর্টেবল করা আছে, এটা আপনার খুলে আলনা সিস্টেম আলমারি করে রাখবে।
জি, মানে কোথাও বেড়াতে গেলে ওইটা নিয়ে যেতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, বা বাসায়ও ইউজ করতে পারবেন, বাসায় দিয়ে রেখে ইউজ করতে পারবেন।
জি জি
এটা হলো ফ্যান্সি কেস, বত্রিশশো টাকা বড়টা।
জি
তারপর এর পাশাপাশি দেখাবো কিচেন রেক, ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এই যে আপনার গ্লাস হোল্ডার, গ্লাস হোল্ডার,
জি, গ্লাস হোল্ডার সহ এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ গ্লাস হোল্ডার প্লাস এই যে স্পুন হোল্ডার,
মানে এটা কেউ চাইলে দেওয়ালে ফিটিং করতে পারবে, চাইলে আবার কোথাও রাখতে পারবে।
হ্যাঁ দেওয়ালে ফিটিং করতে পারবে, নিচেও রাখতে পারবে বা সিঙ্কের পাশেও রাখতে পারবে।
জি
এটা থাক হবে হলো আপনার তিন থাক, এক দুই তিন, উপরে ফুল প্লেট, নিচে হাফ প্লেট।
জি জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর যা যেটা রাখবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এর কাছে দুই হাজার পঁচিশের নতুন আপডেট কালেকশন, এটা আপনার স্পুন হোল্ডার আছে, এখানে আপনার ওই যে চপিং বোর্ড কিংবা বেলুন ফ্রি রাখতে পারবেন। আর এখানে গ্লাস কিংবা মগ রাখতে পারবেন। এখানে ফুল প্লেট, হাফ প্লেট আর বল বাটি আপনার যাই রাখেন গুছিয়ে রাখতে পারবেন। এটা হলো তিন থাক, এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর এখানে আরেকটা সুন্দর ডিজাইন আছে, এই দেখেন, হ্যাঁ আনকমন ডিজাইন এগুলো।
কিন্তু অনেক আনকমন একটা ডিজাইন বলা যায় ভিউয়ার্স, ওভাল শেপের।
হ্যাঁ, এটারও আপনার ওই যে স্পুন হোল্ডার, গ্লাস হোল্ডার আছে, এটাও থাক তিনটা।
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
ছত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে প্রতিটার সাথেই কিন্তু ট্রে আছে, পানি পড়ার ট্রে আছে প্রতিটার সাথে।
জি,
এটা দিচ্ছি, এটা ট্রে হলো ডাবল, ডাবল ট্রে, এটাও আপনার স্পুন হোল্ডার, গ্লাস হোল্ডার আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা।
সবগুলোই তো এসএস এর।
হ্যাঁ, সবগুলোই আছে, তিন হাজার দুইশো টাকা।
জি
তারপরে যারা একটু ছোট নিতে চান যে না আমাদের ছোট লাগবে, এই যে ছোটটা, এটা হলো দুই থাক, এটাও আপনার গ্লাস হোল্ডার, স্পুন হোল্ডার দুটোই আছে, এই যে পানি পড়ার ট্রে আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
জি ভিউয়ার্স, ছাব্বিশশো টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমরা যেটা পছন্দ এটি স্ক্রিনশট নিয়ে দোকানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ তারপরে এখানে একটা আছে ব্ল্যাক কালার চ্যানেল সিস্টেম, এটা উপর নিচ করা যায়, এই যে পাশে চ্যানেল আছে, এই দেখেন পাশে চ্যানেল আছে।
জি জি
তারপরে এটা আপনার চপিং বোর্ড হোল্ডার আছে, স্পুন হোল্ডার আছে, পাশে রাখবেন। তারপর হলো নাইফ হোল্ডার, এই নাইফ হোল্ডারটা এই পাশে রাখবেন। আর এই যে এটা হলো আপনার চপিং বোর্ড কিংবা বেলুন ফ্রি রাখতে পারবেন। এটা আপনার ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, আবার নিচেও রাখতে পারবেন।
জি,
আর এটা হলো দুই থাক, দোনটার মধ্যে ট্রে দেওয়া আছে, পানি ভরার দোনটার মধ্যেই ট্রে দেওয়া আছে। এটা প্রাইস দিচ্ছি হলো মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? চার হাজার দুইশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আপনার প্রোডাক্টটি সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বারে আপনি স্ক্রিনশটটি পাঠিয়ে দেবেন, তাহলে এখান থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। সাথে ঠিকানাটা শেয়ার করবেন ভিউয়ার্স।
তারপরে এখানে একটা দেখতেছেন, এটা হলো তিন থাক, ওটারই তিন থাক, এটাও তিনটার সাথে তিনটা ট্রে আছে, স্পুন হোল্ডার আছে, তারপর বেলুন ফ্রি চপিং বোর্ড রাখার হোল্ডার আছে, চ্যানেলটা হাফ রাউন্ড করা যায়, ওয়াল হ্যাঙ্গিং করা যায়।
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর এখানে একটা দেখেন সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটা আপনার কিচেন র্যাক, এটা আপনার পাশে হবে হলো বাইশ ইঞ্চি, পাশে হবে বাইশ ইঞ্চি, এটাও স্পুন হোল্ডার আছে, চামচ হোল্ডার, গ্লাস হোল্ডার আছে।
জি,
এটা তিন থাকের, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এমনি সবগুলোই তো আপনার এসএস এবং জংমরিচা পড়বে না।
হ্যাঁ, সবগুলো বাইরের প্রোডাক্ট, আমাদের এখানে লোকাল কোনো প্রোডাক্ট নেই, লোকাল কোনো প্রোডাক্ট নেই।
জি
তারপর পাশাপাশি দিচ্ছি সিঙ্ক র্যাক, এই যে যারা সিঙ্কের উপরে রাখবেন, সিঙ্কের উপরে রাখবেন, এটা হলো ডাবল সিঙ্ক।
জি
ডাবল সিঙ্কের জন্য হলো আপনার বড়টা, এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি লম্বা, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি ডাবল সিঙ্ক।
জি, ছত্রিশ ইঞ্চি, অনেক বিশাল বড়।
আর যাদের সিঙ্গেল সিঙ্ক তারা নেবেন হলো ছাব্বিশ ইঞ্চি।
জি জি
আপনার ছাব্বিশ ইঞ্চিটা প্রাইস দিচ্ছি হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, সেটা বড়।
আর যেটা নাকি ছত্রিশ ইঞ্চি ডাবল সিঙ্ক, ওটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন, এটা সুন্দরভাবে সিঙ্কের উপরে রাখবেন। এই গেল এটা।
এর পাশাপাশি দিচ্ছি সবচেয়ে বড় বড় সাইজ এসএসএল নন ম্যাগনেট। এই যে এটা সাইজ হবে দুইটা, চার থাক পাঁচ থাক।
জি,
এটা সাইজ হবে দুইটা, চার থাক পাঁচ থাক। এটাও আপনার এই যে প্লেট, সামনে গ্লাস কিংবা মগ, নিচে হাঁড়ি পাতিল থেকে শুরু করে আপনার যাবতীয় যা আছে একটার মধ্যেই গুছিয়ে রাখবেন।
মানে ঘরে সবকিছু রাখা যাবে চাইলে।
হ্যাঁ, সবকিছু কিচেনের সবকিছু এখানে গুছিয়ে রাখতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল, দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে।
জি,
এটা চার থাকটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, আর পাঁচ থাক আছে, এটা পাঁচ থাকটার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ থাকটা চার হাজার পাঁচশো।
জি ভাই, দোকানের ঠিকানাটা দেখতে পাচ্ছেন জান্নাত অনলাইন শপ বিডি। এটা হচ্ছে দোকান নাম্বার চার, Biswas builders, new market city complex. আপনাদের দোকানটি খুঁজে পেতে সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া বা এখানে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই দুইটা নাম্বারে ফোন দিলে ভাই আপনাদেরকে নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেস আপনার পাঁচশো টাকা বুকিং করবেন, পাঁচশো টাকা বুকিং করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি দেবো, হোম ডেলিভারি দেবো।
হোম ডেলিভারি দেবেন। আর ঢাকার ভিতর কি কোনো অ্যাডভান্স করার প্রয়োজন আছে?
আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
জি, এমনি
ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা বুকিং করবেন, করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আমরা হোম ডেলিভারি দেবো।
এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই ভিডিও কলে দেখে আমাদের অর্ডার অর্ডারটা করলে ভালো, কনফার্মটা করলে ভালো।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।